সোমবার সিলেটে ছাত্রলীগ নেতার চাপাতির আঘাতে গুরুতর আহত কলেজছাত্রী খাদিজা বেগম নার্গিসের পাশে দাঁড়িয়ে সেলফি তুললেন আওয়ামীলীগ নেত্রীরা। এ অবস্থায় গতকাল পাশে দাঁড়িয়ে সেলফি তুলেছেন ক্ষমতাসীন দলের কয়েকজন নেত্রী, যা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে শুরু হয়েছে তুমুল বিতর্ক ও ধিক্কার চলছে সারা দেশে। আহত হওয়ার পর ওই দিন মধ্যরাতে খাদিজাকে রাজধানীর স্কয়ার হাসপাতালে স্থানান্তর করা হয়। সেখানে অপারেশনের পর তাকে ৭২ ঘণ্টার আইসিইউতে নিবিড় পর্যবেক্ষণে রাখেন চিকিৎসকরা। এই অবস্থায় শুক্রবার সন্ধ্যায় শেষ হবে ৭২ ঘণ্টা। ঠোঁটে লিপস্টিক ও গায়ে আইসিইউ গাউন, পিছনে নাকে মুখে নল লাগানো অচেতন খাদিজা বেগম। খাদিজাকে দেখতে গিয়ে তোলা ছবি সেলফি গতকাল সন্ধ্যা ৭টার দিকে নিজের ফেসবুক ওয়ালে পোস্ট করেন সংসদ সদস্য সাবিনা আক্তার তুহিন। সঙ্গে যুব মহিলা লীগের সাধারণ সম্পাদক ও সাবেক সংসদ সদস্য অপু উকিলসহ আরও কয়েকজন নারী। আইসিইউর মতো স্পর্শকাতর জায়গায় জীবন মৃত্যুর সন্ধিক্ষণে থাকা খাদিজার পাশে সরকার দলীয় নারী নেত্রীদের এমন ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। এতে খাদিজার উপর নৃশংসতায় ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করছেন, ভর্ৎসনা করছেন, তাদেরকে ধিক্কার দিচ্ছেন।